সন্দ্বীপের মানুষ খুব ভালো ব্যবহার করছে আমাদের সাথে, এত মানে ফ্যামিলি আর সবার সাথে মানে মিলেমিশে থাকছে, সব কিছু আমাদের হেল্প করছে। বিশেষ করে এদিকে আমরা একটা জায়গায় গেছিলাম গোসল করছি এখানে, তারপর কিছু ছেলে পেলে ছিল আমাদেরকে ডাব পাড়ি খাওয়াইছে গাছ থেকে। আসছি ভাটির থেকে সীতাকুণ্ড ফৌজদারহাট আসছিলাম সকাল নয়টা সাড়ে নয়টা বাজছে এখানে আস্তে আস্তে।
কখন আসছেন? তো কি জন্য আসছেন সন্দ্বীপে?
আমরা মূলত ঘুরতে আসছি সাইকেল নিয়ে।
সাইকেল নিয়ে না?
জি,
আর তো আইসে আপনাদের কেমন অনুভূতি হয়েছে সন্দ্বীপ নিয়ে?
অনুভূতি খুব ভালো লাগতেছে, এখানে ঘুরলাম দেখলাম, বিশেষ করে মানুষ সুন্দর মানুষ খুব ভালো ব্যবহার করছে আমাদের সাথে, এত মানে ফ্যামিলি আর সবার সাথে মানে মিলেমিশে থাকছে, সব কিছু আমাদের হেল্প করছে। বিশেষ করে এদিকে আমরা একটা জায়গায় গেছিলাম গোসল করছি এখানে, তারপর কিছু ছেলে পেলে ছিল আমাদেরকে ডাব পাড়ি খাওয়াইছে গাছ থেকে, সেটা খুব ভালো লাগলো।
আচ্ছা, আর সন্দ্বীপে কোথায় কোথায় ঘুরছেন এখন এখানে এসে?
সন্দ্বীপ আমরা প্রথমে গেছি কোথায়, শিবের হাট, শিবের হাট গেলাম, তারপর মুসাপুর গেছি, তারপরে নাম নগর।
সবকিছু মিলে আপনি প্রাকৃতিক দৃশ্যটা, এই আবহাওয়াটা কি অনুভূতি হয়েছে আপনাদের?
আবহাওয়া বলতে একটু গরম, তারপরও খুব ভালো লাগছে।
আপনারা আপনারা তো বিভিন্ন জায়গায় ঘুরতে যান, এখানে আসে কি কোনো সমস্যা মনে হয়েছে আপনার?
হ্যাঁ, সমস্যা মূলত আমরা আসার সময় হয়েছে, আমরা ফেরিতে আসার কথা ছিল, আমাদের ফেরি ছাড়ার কথা ছিল আটটা, আমরা সেই অনুযায়ী আসতেছি, কিন্তু এসে দেখতেছি ফেরি ছেড়ে দিছে সাড়ে সাতটা, আধা ঘন্টা আগে ছেড়ে দিছে। আমরা অনেকজন আসতে পারি না ফেরিতে করে। তারপর আমরা একটা বুট ভাড়া করছি, অনেক বেশি দাম নিছে আমাদের থেকে, আড়াই হাজার টাকা নিছে বুট।
আড়াই হাজার টাকা না?
আমরা এগারো জন।
এগারো জন স্পিড বোটে আসছে,
হ্যাঁ, স্পিড বোট বলতে ওই মাছের গোলা, লাল ছোটো ছোটো এগুলা, এই বারো এই বাইশ পঁচিশশো টাকা নিছে, পঁচিশশো এগারো জন থেকে।
এগারো হাজার টাকা নিয়ে নিয়েছে, পঁচিশশো টাকা নিয়ে নিয়েছে। আর ওইটা তো আসার সমস্যা, কিন্তু ভিতরে আপনার
হ্যাঁ, না না ভিতরে কোনো সমস্যা হয়নি। হ্যাঁ
কোনো সমস্যা নেই।
জি,
তবে আমাদের সন্দ্বীপটা নতুন করে ফেরি সার্ভিস চালু হলো, আপনাদের মতো অনেকেই হয়তো সন্দ্বীপে আসবে, তাদের প্রতি আপনাদের কি অনুরোধ থাকবে বা কি আহ্বান?
অনুরোধ থাকবে যে সবাই আসবে, বেশি বেশি করে আসবে, সন্দ্বীপ দেখবে আর উপভোগ উপভোগ করবে, এটারই।
আপনার সন্দ্বীপের এই পর্যটক বাড়ানোর জন্য কি আর কোনো কিছু করার প্রয়োজন আছে বলে মনে করেন আপনি?
না, যেহেতু এখন ফেরি সার্ভিস চালু হয়েছে, এটা উপকার হয়েছে সবার জন্য। আর এখানে আবাসন ব্যবস্থা যদি ঠিক হয় তাহলে ভালো, সবার জন্য ভালো।
আপনার তো বিভিন্ন জায়গায় ঘুরতে যান, এই সন্দ্বীপে আইসা অন্যান্য জায়গা থেকে কি আলাদা একটা ভালো লাগছে নাকি অন্য কোনো সমস্যা মনে হয়েছে?
না, সমস্যা মনে হয়নি, সব ঠিক আছে।
সব ঠিক আছে।
জি।
আমাদের ট্যুরের অনুভূতিটা ভালো লাগছে, ওনার সন্দ্বীপের সবার মানুষের ব্যবহারটা ভালো লাগছে। সব জায়গায় গেছি, ওরা আমাদের সাথে ভালো ব্যবহারই করছে, এতটুকু।